নুনটা দেবে।
এটাকে পলিথিনের মধ্যে ঢেলে দিতে হবে। পলিথিনটাকে ভালো করে বেঁধে নিতে হবে মুখটাকে, না বেরোয় ওগুলো। এটা এবার জলের মধ্যে সিদ্ধ বসিয়ে দিতে হবে ভালো করে। হবে নামিয়ে নেবে। এরকম ছোটো ছোটো সাইজে করতে হবে, এরকম ছোটো ছোটো সাইজ, এরকম সাইজের করতে হবে সবগুলো। হলদি নুন তো প্রথমে দিয়ে দিয়েছিলাম।
যে ডিমগুলো
বাদামি টাইপের হবে, তারপর নামিয়ে নেবেন। এরকম দেখো ভাজলে বাদামি টাইপের হয়ে গেছে। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে, গোলমরিচ সব মিক্সড করে পেস্ট করা দিয়ে দিতে হবে। পটল দিয়ে দিতে হবে। হলদি এক চামচ, লবণ এক চামচ।